হ্যালো গাইস, আজকের রেসিপি চিকেন কিমা দিয়ে ঘুগনি। তা কিভাবে করলাম আজ সেটাই তোমাদেরকে শেয়ার করবো বন্ধুরা। বাই the way, আমি শম্পা, আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে welcome. বন্ধুরা, আমার এই রেসিপিটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার সাথে থেকো, আমার পাশে থেকো। যারা নতুন বন্ধু তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল করে দিও। যখনই আমি নিত্য নতুন ভিডিও আপলোড দেবো তোমাদের কাছে পৌঁছে যাবে। একদম সহজ ঘরোয়া পদ্ধতিতে এই রেসিপিটা করেছি আমি, আর সেটাই তোমাদেরকে শেয়ার করছি বন্ধুরা। দেখে নাও এত টেস্টি কিভাবে হয়, ঘরের অল্প উপকরণ দিয়েই এই রেসিপিটা তোমরা করে নিতে পারবে। বাড়িতে একবার এইভাবে ট্রাই করে দেখতে পারো। দেখো বন্ধুরা, আমি এই মটরটাকে ভিজিয়ে রেখেছিলাম ওভারনাইট, কত সুন্দর ফুলে গেছে দেখতেই পাচ্ছ। যেহেতু আমি এটা সকালে করবো তাই ওভারনাইট ভিজিয়ে রেখেছিলাম। এবার এটাকে আমি প্রেশার কুকারে দিয়ে দিলাম। এবার এটাকে আমি সিটি মেরে নেব। এতে দিয়ে দিলাম একটা দারচিনি, দিয়ে দিলাম তিনটে এলাচ আর তিনটে লবঙ্গ, সাথে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর সামান্য হলুদ। এবার আমি জল দিয়ে দেব। দেখো বন্ধুরা, পরিমাণ মতো জল দিয়েছি। এটা আমি এবার সিটি মেরে নেব। চারটে কি পাঁচটা সিটি মারলেই এটা সিদ্ধ হয়ে যাবে। বন্ধুরা দেখতে থাকো। দেখো প্রেশার কুকার বসিয়ে দিয়েছি গ্যাসে, সিটি মেরে নেব এটা আমি। আর এইদিকে দেখো আমি নিয়ে নিয়েছি চিকেনটাকে এইরকম ছোট ছোট করে কেটে নিয়েছি কিমার মতো। একটা গোটা টমেটো কেটে নিয়েছি, আদা রসুনের পেস্ট আর পেঁয়াজটাকে দেখো ঠিক এইভাবেই কুচিয়ে নিয়েছি, আর নিয়েছি কাঁচা লঙ্কা কুচি। দেখতে থাকো বন্ধুরা। দেখো গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তেলটা ভালো করে গরম হতে দেব। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি এতে তিনটে শুকনো লঙ্কা দিয়ে দিলাম, দিয়ে দিলাম দুটো তেজপাতা। ভালো করে ফোড়নটাকে একটু ভেজে নেব। এবার দিয়ে দিলাম সামান্য সাদা জিরে। এবার কুচনো পেঁয়াজটা আমি একটু ভেজে নেব। দিয়ে দিলাম কুচনো পেঁয়াজটা। পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি আমি। এইদিকে দেখো মটরটা আমার সিদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা কত সুন্দর সিদ্ধ হয়েছে মটরটা। দেখো তোমাদেরকে দেখাই হাত দিয়ে, দেখো মটরটা এইরকম সিদ্ধ হয়ে গেছে। তবে একদম গলা গলা করবে না, একটু শক্ত রাখবে, এইভাবেই মটরটা সিদ্ধ করবে। দেখো পেঁয়াজটা এদিকে ভাজা হয়ে এসেছে। দিয়ে দিলাম টমেটো কুচি। টমেটোটা ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি।
এবার দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ, দিয়ে দিলাম লবণ। লবণটা দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। টমেটোটা ভালো মতো গলে যাবে লবণটা দিলে আগেই, টমেটোর কাঁচা ভাবটা চলে যাবে। দেখো বন্ধুরা, এবার আমি দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট। বন্ধুরা, একদম দোকানের মতো খেতে হয় এইভাবে করলে পরে। তোমরা বাড়িতে একবার ট্রাই করে দেখবে, আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। আর হ্যাঁ বন্ধুরা, ছোট্ট কমেন্টস করতে ভুলো না, কারণ ছোট্ট ছোট্ট কমেন্টস আমাকে ভিডিও করতে অনেক বেশি উৎসাহ দেয়। দেখো বন্ধুরা, আদা রসুনের পেস্টের ভালো করে মিশিয়ে নিচ্ছি আমি। এই কাঁচা ভাবটা চলে গেলে এর মধ্যে আমি আরও কিছু মশলা অ্যাড করব, তোমরা দেখতে থাকো। দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো। ঝালটা তোমাদের নিজেদের ইচ্ছে মতো দেবে। আমি একটু ঝাল ঝাল করবো বলে দু চামচ লঙ্কার গুঁড়ো দিলাম। এবার আমি দিয়ে দিলাম জিরের গুঁড়ো। ভালো করে আমি নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি, কষিয়ে নিচ্ছি। সামান্য জল দিয়ে মশলাটাকে ভালো করে আমি কষিয়ে নেব। দেখো বন্ধুরা, মশলাটা কষানো হয়ে এসেছে। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। মশলা থেকে যখনই তেল ছেড়ে দেবে তখন বুঝে নেবে যে মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি চিকেন কিমাটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষিয়ে নেব আমি। দেখতে থাকো বন্ধুরা। দিয়ে দিলাম কুচিয়ে রাখা কাঁচা লঙ্কা। ভালো করে আমি এটাকে এবার কষিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা লো করে আমি পাঁচ মিনিটের জন্যে একটু ঢেকে দেবো। দেখতে থাকো বন্ধুরা। ফিরে আসলাম পাঁচ মিনিট পরে। দেখো বন্ধুরা, কষানো হয়ে গেছে, কত সুন্দরভাবে কষানো হয়েছে, পুরো তেল ছেড়ে দিয়েছে, দেখতেই পাচ্ছ।
গ্যাসের ফ্লেমটা একটু হাই করে দিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দেব মটরটা। মটরটা দিয়ে ভালো করে আমি এবার মশলার সাথে কষিয়ে নেব। দেখো বন্ধুরা, এইভাবে আমি কষিয়ে নিচ্ছি, কষানো হয়ে এসেছে। এবার আমি বাটিতে গরম জল করে রেখেছিলাম, আমি গরম জলটা দিয়ে দিলাম পরিমাণ মতো। যেহেতু আমি এটা বেশি ঝোল করব না, তাই জলটা অল্পই দিয়েছি। এবার আমি এটাকে ফুটতে দেব। দেখো বন্ধুরা, ফুটে এসছে। আবারও আমি ঢেকে দেবো পাঁচ মিনিটের জন্যে। খুব সুস্বাদু হয় বন্ধুরা, একদম ঘরের অল্প উপকরণ দিয়েই এটা করে নিতে পারবে তোমরা বাড়িতে। পাঁচ মিনিট পর ফিরে আসলাম, ঢাকাটা তুলে দিলাম। এবার দেখো বন্ধুরা, হয়ে এসছে আমার চিকেন কিমা ঘুগনি। এবার আমি সামান্য মিষ্টি দিয়ে দেবো, স্বাদটা ব্যালেন্স করার জন্যে সামান্য মিষ্টি দিলাম। এবার আমি একটা ভাজা মশলা দিলাম। ভাজা মশলা বলতে জিরে, ধনে, গরম মশলা গুঁড়ো, এটা আমি করে রেখেছিলাম আগে থেকেই, সেটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। দেখো বন্ধুরা, একদম মাখা মাখা হয়েছে চিকেন কিমা ঘুগনি। খেতে কিন্তু একদম দোকানের মতো হয়েছে। দেখো বন্ধুরা, তোমাদেরকে সামনে থেকে একটু দেখাচ্ছি। কি বন্ধুরা, দেখে কেমন মনে হচ্ছে? তবে ভালো হলেও জানিও, আর যদি কোনো রকম কোনো মানে খারাপ লাগে তোমাদেরকে সেটাও কমেন্টস করে জানিও। দেখো তোমাদেরকে এবার প্লেটে বেড়ে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, আর যদি খুব বেশি ভালো লাগে বেশি বেশি করে শেয়ার করে দিও। কি বন্ধুরা, দেখে কেমন মনে হচ্ছে ছোট্ট একটা কমেন্টস করে জানিও। একদম দোকানের মতো এইভাবেই বাড়িতে বানিয়ে নিতে পারবে চিকেন কিমা ঘুগনি। বাই the way, এতক্ষণ দেখছিলে শম্পার ইউটিউব চ্যানেল, এখানেই আমার রেসিপিটা শেষ করলাম। Tata, bye bye.